কাল ছিল সেকেন্ড জুন, জামাই ষষ্ঠীর পরের দিন। দিদি বোন সবাই বাপের বাড়িতেই রয়েছে আর আমি তো পাশেই থাকি, তাই জন্য সবাই মিলে মানে ভাই ভাইয়ের বউ প্ল্যান করলো সবাই মিলে কালীঘাটে আসা যাক। তো সেই মতনই আমরা বিকেল পাঁচটার সময় বেরিয়ে পড়েছিলাম তোমার মেট্রো স্টেশনে গিরিশ পার্ক। তো সেখানে আমার ভাই টিকিট কাটছিল আর আমরা এদিকে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। মেট্রোতে ওঠার জন্য সিঁড়ি থেকে নেমে পড়ছি। আর এখানে পুরোটাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ হচ্ছে এখানে অ্যালাউ নেই। তো দেখো আমরা পৌঁছে গেছি কালীঘাটে স্কাই ওয়াক। তো স্কাই ওয়াকটা সত্যি অসাধারণ, একদম অনেকটা লম্বা হাঁটতে হয় ঠিকই, কিন্তু দেখতে এত সুন্দর। এখানে ফটো ক্লিপ খুব সুন্দর আসছিল। আর এখানে দেখো এই প্রতিভাটা করা রয়েছে, খুবই সুন্দর, মানে দেখতে কি বলবো, মানে মন জুড়িয়ে যাচ্ছিলো এখানে দেখে এটা। আর এখানে কালী পুজোটা কেন হয় এখানটা লেখা আছে একদম খোদাই করে। আমরা তিন নম্বর গেটে পৌঁছে গেছিলাম মন্দিরে। তো এখানে এসে একটা মিষ্টির দোকানে আমরা প্রসাদ নেব বলে জুতো রাখলাম। এখান থেকে হাত টাত ধুয়ে প্রসাদ নিয়ে আমরা মন্দিরে ঢুকবো। এখানে পান্ডারা প্রচণ্ড পেছনে ধরে যে একদম চলুন চলুন আমি আপনাদেরকে ঠাকুরের কাছে পৌঁছে দেব, একদম সামনে নিয়ে যাব। যদিও বিকেলবেলা মন্দির একদমই ফাঁকা ছিল, জাস্ট মানে হাতে গোনা কয়েকটা মানে চল্লিশ পঞ্চাশটা লোক, এদের পেছনে লাইন দিলেই আমরা ঠাকুরের কাছে পৌঁছে গেছিলাম। তো পান্ডাদের শুধু শুধু ওদেরকে ধরলে আমাদের হয়তো টাকাটা যেত, আর আমরা কি সুন্দর নিজেরাই লাইন দিয়ে ভালোভাবে একদম মনে ভক্তি করে মাকেও দেখেছি, পুজো দিয়েছি। সত্যি এর আগেও আমি এসেছি কিন্তু মাকে সেইভাবে দেখতে পারিনি, কারণ এত ভিড়ে একদম এসেছিলাম যেটা আমরা মানে মাকে মুখই দেখতে পারিনি। এবার একদম মায়ের কাছে মাকে দেখে গেলাম। তো সত্যি মানে খুব ভালো লাগলো। তো তোমরা কে কে কালীঘাটের আশেপাশে থাকো কমেন্ট করে জানিও।